এবার আমরা কয়েকটা দ্বিপদ নাম জানবো, অর্থাৎ কয়েকটা বৈজ্ঞানিক নাম নিয়ে আলোচনা করব। অনেকে মনে করে বৈজ্ঞানিক নামে বোঝার কিছু নাই, পুরোটাই মুখস্থ করতে হয়। আসলে তা নয়, বৈজ্ঞানিক নামগুলোকেও বুঝে বুঝে পড়া যায়। তাহলে চলো বৈজ্ঞানিক নামগুলোকে আমরা একটু বুঝে বুঝে পড়ে ফেলি। প্রথমে আমরা ধানের বৈজ্ঞানিক নাম দেখতে পাচ্ছি অরাইজা স্যাটিভা। আমরা কিন্তু অনেকেই মুখস্থ করেছি ধানের বৈজ্ঞানিক নাম অরাইজা স্যাটিভা, কিন্তু এই অরাইজা স্যাটিভা শব্দগুলোর অর্থ আছে। ল্যাটিন ভাষার শব্দ অবশ্যই অর্থ থাকবে। অরাইজা শব্দটার অর্থ কি দেখো, অরাইজা শব্দটা আসলে এসেছে সংস্কৃত রিহি শব্দটা থেকে। আমাদের এই অঞ্চলে ধানকে পূর্বে রিহি বলা হতো। এই রিহি শব্দটা যখন ইউরোপে চলে গেছে সেটা হয়ে গেছে অরাইজা। আমাদের এই অঞ্চলে ধানকে বলা হতো রিহি। রিহি শব্দটা যখন গ্রিক দেশে চলে গেছে, গ্রিসে চলে গেছে, তখন সেই শব্দটা হয়ে গেছে অরাইজা। এই অরাইজা শব্দটা আরও পরিবর্তিত হয়, ইংরেজিতে চলে এসেছে রাইস। অরাইজা রাইস, অরাইজা শব্দ থেকে কিন্তু রাইস শব্দের উৎপত্তি। তার মানে বুঝতে পারছো, অরাইজা শব্দ কিন্তু আমাদের অপরিচিত কোনো শব্দ না, একটু রূপান্তরিত অবস্থা, রাইসেরই এটা কিন্তু পূর্ববর্তী অবস্থা। তাহলে অরাইজা রাইস, অরাইজা মানে হলো রাইস, রাইস মানে হলো ধান বা হচ্ছে চাউল বা ভাত। স্যাটিভা শব্দের মানে কি? স্যাটিভা শব্দের মানে হলো চাষযোগ্য। আমরা অনেকেই উদ্ভিদের নামের শেষে কিন্তু স্যাটিভা বা স্যাটিভাম এগুলো পাবো, যেমন মটরশুঁটির নামের শেষে কিন্তু রয়েছে পিজাম স্যাটিভাম। এখানে স্যাটিভা বা স্যাটিভাম মানে হচ্ছে চাষযোগ্য। যে উদ্ভিদগুলোকে যাদেরকে আমরা চাষ করতে পারি তাদের নামের শেষে কিন্তু স্যাটিভা থাকে। মটরশুঁটির নামের শেষেও স্যাটিভা আছে, আবার হচ্ছে অনেক অনেক উদ্ভিদের নামের শেষে কিন্তু স্যাটিভা আছে। তার মানে অরাইজা মানে রাইস আর স্যাটিভা মানে হলো চাষযোগ্য। আসলে এটা চাষযোগ্য রাইস তো, এই জন্য এটার নাম হলো অরাইজা স্যাটিভা। খুবই সহজ ব্যাপার। পাটের বৈজ্ঞানিক নামটা দেখো, পাটের বৈজ্ঞানিক নাম হচ্ছে কর্করাস ক্যাপসুলারিস। কর্করাস ক্যাপসুলারিস এর অর্থ কি? কর্করাস শব্দের মানে হচ্ছে ফুলানো বা ফাঁপা। ফুলানো বা ফাঁপা। কেন? কারণ পাটের যদি তুমি ফলটা দেখো, দেখবে ফলটা বেশ ফুলানো। দেখো পাটের ফল একটু ফুলানো টাইপের, তাই না? একটু ফুলানো বা ফাঁপা, এই জন্য কর্করাস কথাটা এসেছে। ক্যাপসুলারিস কথাটা এসেছে কেন? ক্যাপসুলারিস কথাটা এসেছে ক্যাপসুল থেকে। ক্যাপসুল এক ধরনের বিশেষ ধরনের ফল, যে ফলগুলোর মধ্যে অনেকগুলো চেম্বার থাকে, ফলগুলো পাকলে ফেটে যায়, সে ফলগুলোকে বলা হয় ক্যাপসুল। এরকম ক্যাপসুল টাইপের ফল নিয়ে আমরা কিন্তু ইন্টারমিডিয়েটে অনেক আলোচনা করব। তো যাই হোক, পাটের ফলটা আসলে ক্যাপসুল টাইপের ফল, এই জন্য ক্যাপসুলারিস কথাটা এসেছে। ফলটা ফুলানো এবং ফলটা হচ্ছে ক্যাপসুল টাইপের ফল, এই জন্য ক্যাপসুলারিস, কর্করাস ক্যাপসুলারিস। এই হচ্ছে পাটের বৈজ্ঞানিক নামের মানে। আমের বৈজ্ঞানিক নাম দেখো, আমের বৈজ্ঞানিক নাম হচ্ছে ম্যানগিফেরা ইন্ডিকা। ম্যানগিফেরা ইন্ডিকা, অনেকে ম্যাগনিফেরা ইন্ডিকা বলে, ওটা কিন্তু ভুল, ম্যানগিফেরা ইন্ডিকা। আসলে এই যে ম্যানগি কথাটা এসেছে ম্যাঙ্গো থেকে। ম্যাঙ্গো মানে তো তোমরা জানো, ম্যাঙ্গো মানে তো আম। ফেরা শব্দের মানে হলো বহন করা।
তাহলে যে গাছ আম বহন করে, যে গাছ আম ধারণ করে, যে গাছের মধ্যে আম থাকে, সেই গাছের নামই তো ম্যাঙ্গিফেরা হবে, তাই না? এখন আমের স্পেসিফিকভাবে এই প্রজাতিটা ইন্ডিয়ান অঞ্চলে পাওয়া গিয়েছিল, এই জন্য ইন্ডিকা। ইন্ডিয়াতেই সর্বপ্রথম হয়তো নামকরণ করা হয়েছিল, এই জন্য ইন্ডিকা। এমন না যে অন্য দেশে পাওয়া যায় না, অন্য দেশেও পাওয়া গেছে হয়তো পরে, কিন্তু ইন্ডিয়াতেই প্রথম এটাকে শনাক্ত করা হয়, নামকরণ করা হয়, এই জন্য নামটা হচ্ছে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। ম্যানগি শব্দের মানে হলো ম্যাঙ্গো বা আম, আর ফেরা মানে হলো বহন করা। গাছটা আম বহন করে, গাছের মধ্যে আম ধারণ হয়, তাই ম্যাঙ্গিফেরা। ইন্ডিয়ান অঞ্চলে পাওয়া গেছে, তাই ইন্ডিকা। কাঁঠাল, কাঁঠালের বৈজ্ঞানিক নাম হচ্ছে আর্টোকার্পাস হেটারোফাইলাস। বিশাল বড় বৈজ্ঞানিক নাম, কিন্তু নামের অর্থ আছে। লক্ষ্য করো, এখানে এই যে আর্টো কথাটা আছে, আর্টো, আর্টো শব্দের মানে হচ্ছে রুটি বা পাউরুটি, ইংরেজিতে বলে ব্রেড। কার্পাস শব্দের মানে হচ্ছে ফল। মানে এই গাছের ফলগুলা অনেকটা রুটির মতো, পাউরুটির মতো দেখতে, কিন্তু অনেকটা হলুদ রঙের পাউরুটির মতোই, তাই না? কাঁঠাল, কাঁঠাল টাইপের যে হচ্ছে ফলগুলো অনেকটা পাউরুটির মতো, এই জন্য আর্টোকার্পাস। শুধু কাঁঠালে যে আছে এরকম পাউরুটির মতো ফল আসলে তা নয়, আর্টোকার্পাস আরও অনেকগুলা গাছের বৈজ্ঞানিক নামের জেনাসের অংশে আছে। হেটারোফাইলাস এই শব্দটার অর্থ কি? হেটারো শব্দটা খুবই পরিচিত একটা শব্দ, বায়োলজিতে বারবার এই শব্দটা পাবে। হেটারো শব্দের মানে হচ্ছে আলাদা, মনে রেখো, হেটারো শব্দের মানে হলো আলাদা, আর হোমো মানে হলো একই রকম, হোমো মানে একই রকম, হেটারো মানে হলো আলাদা রকম। ফাইলাস শব্দের মানে হলো পাতা, ফাইলাস মানে হলো পাতা, এটাও মনে রেখো, ফাইলাস শব্দটার মানে হলো পাতা, ফাইলাস মানে হলো পাতা। তাহলে কাঁঠাল গাছের ফলগুলো অনেকটা রুটির মতো, তাই আর্টোকার্পাস, আর তার পাতাগুলো আলাদা রকম। এই আলাদা রকম পাতা বলতে আসলে কি বোঝানো হচ্ছে? আসলে ঘটনাটা এরকম, কাঁঠালের গাছ যখন একটা কচি পাতা তৈরি করে, কচি পাতাটা অনেকটা দেখতে হচ্ছে একটু আলাদা রকম হয়, পূর্ণাঙ্গ পাতাটা আবার একটু আলাদা রকম হয়। কচি পাতা এবং পূর্ণাঙ্গ পাতা একটু আলাদা রকম, এই জন্য আলাদা পাতা বা হেটারোফাইলাস, বুঝছো? পরের বৈজ্ঞানিক নামগুলো একটু দেখি। দেখো, শাপলার বৈজ্ঞানিক নাম হচ্ছে নিমফিয়া নৌচালি। নিমফিয়া নৌচালি। এখানে এই নিমফিয়া শব্দটার অর্থ কি? নিমফিয়া শব্দটা এসেছে গ্রিক দেবীর নাম থেকে। গ্রিক জলের দেবীর নাম হচ্ছে নিমফিয়া, জলের দেবীর নাম হচ্ছে নিমফিয়া। আসলে শাপলা যখন পানিতে ফুটে থাকে, শাপলাকে অনেক সুন্দর দেখায়, এই জন্য দেবীর সঙ্গে তুলনা করা হয়েছে। নৌচালি শব্দটার অর্থ কি? নৌচালি শব্দটা কোথা থেকে আসলো? আমি দুই রকম উৎপত্তির কথা পড়লাম, দুই জায়গায় দুই রকম তথ্য পড়লাম। এক জায়গায় লেখা আছে নৌচালি শব্দটা হয়তো এসেছে লুইস নৌচালি নামের একজন বিজ্ঞানীর নাম থেকে, লুইস নৌচালি নামের একজন বিজ্ঞানীর নাম থেকে, একজন ফ্রান্সের উদ্ভিদ বিজ্ঞানী, বিজ্ঞানে বেশ কিছু কন্ট্রিবিউশন ছিল তার, এজন্য তার নাম থেকে এই ফুলটার নামকরণ করা হয়েছে এরকম। আবার আরেক জায়গায় একটা মজার তথ্য পড়েছে, আরেক জায়গায় লেখা আছে নৌচালি নামটা এসেছে বাংলাদেশের নোয়াখালী, নোয়াখালী জেলার নাম থেকে এরকমও পড়েছি। আসলে হয়তো নোয়াখালী অঞ্চলেই প্রথম এই শাপলাটাকে শনাক্তকরণ নামকরণ করা হয়েছিল, এরকম নোয়াখালী নাম থেকেও নৌচালি নামটা আসতে পারে, এটা হতে পারে, নিশ্চিত না, তবে এরকম আমি পড়লাম। এবার চলো জবা এর বৈজ্ঞানিক নামটা জানার চেষ্টা করি। জবা এর বৈজ্ঞানিক নাম হচ্ছে Hibiscus rosa sinensis. Hibiscus rosa sinensis এর মানে কি? হিবিস্কাস শব্দটার অর্থ হচ্ছে মার্শমেলো, মার্শমেলো, মার্শমেলো। জবা আসলে মার্শমেলো না, তবে এই গণটা হিবিস্কাস গণের যে উদ্ভিদগুলো রয়েছে এই উদ্ভিদগুলোর মধ্যে একটা উদ্ভিদ হচ্ছে মার্শমেলো তৈরি করে। হিবিস্কাস গণেরই একটা উদ্ভিদ মার্শমেলো তৈরি করে, ওই গণেরই আরেকটা সদস্য হচ্ছে যেহেতু জবা, এজন্য এরকম নামকরণ হয়েছে। প্রজাতির নামটা দেখো, রোজা, রোজ মানে তো তোমরা জানো গোলাপ, সাইনেন্সিস শব্দের মানে হচ্ছে চায়না বা চীনদেশি, তাহলে এটা চীনদেশি গোলাপ বা চায়না গোলাপ। তাহলে জবার বৈজ্ঞানিক নাম হিবিস্কাস রোজা সাইনেন্সিস কেন? কারণ এটা মার্শমেলো টাইপের গাছ এবং এর চায়না টাইপের গোলাপ। তবে তোমরা মনে রেখো গোলাপের সঙ্গে জবার কোনো সম্পর্ক নাই, হয়তো সৌন্দর্য অনেকটা হচ্ছে গোলাপের মতোই এরকম নাম দেওয়া হয়েছে, এই জন্য এরকম নাম দেওয়া হয়েছে, কিন্তু গোলাপের সাথে এর কোনো সম্পর্ক নাই। গোলাপের ফ্যামিলি আলাদা, জবার ফ্যামিলি আলাদা। কলেরার জীবাণু, কলেরার জীবাণুর বৈজ্ঞানিক নাম হচ্ছে ভিব্রিও কলেরা। এই নামটা কিভাবে আসলো? ভিব্রিও শব্দের মানে হলো ভাইব্রেশন বা কম্পন। ভিব্রিও শব্দের মানে হচ্ছে ভাইব্রেশন, ভাইব্রেশন বা কম্পন। ভাইব্রেশন শব্দটা থেকে কিন্তু আসলে ভিব্রিও কথাটা এসেছে। কলেরা, কলেরা শব্দের মানে আসলে পিত্ত রস, তবে কলেরা দ্বারা পেটের যে কোনো তরল পদার্থ বোঝানো হয়, পেটের তরল। তাহলে এই জীবাণুটাকে পেটের তরল পদার্থের মধ্যে পাওয়া যায়, এই জন্য কলেরা। পেটের তরল পদার্থের মধ্যে পাওয়া যায় বলে কলেরা নাম দেওয়া হয়েছে। ভিব্রিও কেন? কারণ এই জীবাণুটা কম্পন করে, কেঁপে কেঁপে চলাচল করে। কলেরার যে জীবাণুটা, এটা তো একটা ছোট্ট জীবাণু, এটা একটা ব্যাকটেরিয়া, এটা কেঁপে কেঁপে কম্পন করে ভাইব্রেশন করে চলাচল করে, এই জন্য নাম হলো ভিব্রিও কলেরা। ঠিক আছে। তারপরে দেখো ম্যালেরিয়া জীবাণুর বৈজ্ঞানিক নাম। ম্যালেরিয়া জীবাণুর বৈজ্ঞানিক নাম হচ্ছে Plasmodium vivax. Plasmodium vivax. Plasmodium শব্দের অর্থ কি? প্লাজমোডিয়াম শব্দের অর্থ হচ্ছে আকৃতি বা আকৃতি পরিবর্তনকারী, আকৃতি পরিবর্তনকারী, আকৃতি পরিবর্তনকারী। প্লাজমোডিয়াম শব্দের মানে হচ্ছে আকৃতি পরিবর্তনকারী। যদি আকৃতি বোঝায়, প্লাজমা, প্লাজমো এই শব্দগুলোর মানে হলো আকৃতি, তবে এই ক্ষেত্রে আকৃতি পরিবর্তনকারী বোঝানো হচ্ছে। আসলে ম্যালেরিয়ার জীবাণু যখন আমাদের দেহের মধ্যে প্রবেশ করে তখন তার নানান রকম আকৃতি হয়। প্রথমে ঢোকে লম্বা হয়, তারপর গোল হয়, তারপর এবড়ো থেবড়ো হয়, বিভিন্ন রকম শেপ হয়, আকৃতি পরিবর্তন করে গায়ের মধ্যে গিয়ে। তারপর ম্যালেরিয়ার জীবাণুর আরেকটা অংশ, নামের যে প্রজাতির নাম, সেটা হচ্ছে ভিভ্যাক্স। ভিভ্যাক্স শব্দের মানে হলো দীর্ঘজীবী, দীর্ঘজীবী, জীবী বানান ভুল গেল, দীর্ঘজীবী, দীর্ঘজীবী। আসলে ম্যালেরিয়ার জীবাণু দীর্ঘদিন আমাদের শরীরের মধ্যে থাকে। প্লাজমোডিয়াম ভিভ্যাক্স একবার আক্রমণ করলে 5 মাস, 6 মাস, 1 বছর, অনেক দিন রোগীর শরীরে থেকে যায় জীবাণুটা। যেহেতু অনেক দিন রোগীর শরীরে জীবাণুটা থাকে, তাই হচ্ছে প্লাজমোডিয়াম ভিভ্যাক্স, এরকম বৈজ্ঞানিক নাম আসলো, বুঝছো? এই হচ্ছে তাহলে কয়েকটা গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক নাম এবং তাদের মানে। তোমাদের বলেছিলাম না বৈজ্ঞানিক নামগুলো বুঝে বুঝে পড়া যায়, বুঝতে পারছো? এগুলোর অনেক কিন্তু অর্থ আছে। দেখো, আরশোলা বা তেলাপোকার বৈজ্ঞানিক নাম হচ্ছে পেরিপ্লানেটা আমেরিকানা। পেরিপ্লানেটা আমেরিকানা শব্দগুলোর অর্থ কি? এখানে পেরি শব্দটার মানে হচ্ছে চারপাশ, চারদিক। প্ল্যানেট শব্দের মানে কি? প্ল্যানেট মানে হচ্ছে আমাদের এই গ্রহ, প্ল্যানেট বা গ্রহ। পেরিপ্লানেটা কথাটা কেন দেওয়া হয়েছে জানো? কারণ এই আরশোলাকে পৃথিবীর সব জায়গায় পাওয়া যায়, গ্রহের সব জায়গায় পাওয়া যায়, এই জন্য পেরিপ্লানেটা, পৃথিবীর চারপাশে পাওয়া যায়, এই জন্য পেরিপ্লানেটা। আমেরিকানা কেন? কারণ এটাকে আমেরিকান আরশোলা মনে করা হতো, আমেরিকান ককরোচ মনে করা হতো। পরে জানা গেছে আমেরিকানা নামটা দেওয়া ভুল হয়েছে। আসলে যেটাকে আমেরিকান আরশোলা মনে করা হয় সেটার উৎপত্তি আফ্রিকাতে, এটা একটা ভুল নাম চলে এসছে। তো যাই হোক, পেরিপ্লানেটা মানে গ্রহের সব দিকে থাকে, তাই আমেরিকানা কেন? কারণ আমেরিকা থেকে একে নামকরণ করা হয়েছে তাই। মৌমাছি, মৌমাছির বৈজ্ঞানিক নাম হচ্ছে এপিস ইন্ডিকা। এপিস শব্দের মানেই হচ্ছে মৌমাছি, এপিস মানেই হলো মৌমাছি। ইন্ডিকা মানে হলো ইন্ডিয়া বা ভারত, ইন্ডিকা মানে হলো ইন্ডিয়া বা ভারত। ভারতীয় উপমহাদেশে এই মৌমাছিটা পাওয়া যায়, এই জন্য নাম দেওয়া হয়েছে এপিস ইন্ডিকা। ইলিশ, ইলিশ, ইলিশ মাছের বৈজ্ঞানিক নাম কি? টেনুয়ালোসা ইলিশা, টেনুয়ালোসা ইলিশা। এখানে এই টেনু শব্দের মানে হলো সরু বা পাতলা, সরু বা পাতলা, আর আলোসা মানে হলো মাছ। তাহলে কি অর্থ দাঁড়ালো? সরু মাছ। তুমি ইলিশকে হাত দিয়ে ধরে দেখবে সরু, কিন্তু বেশ সরু, মাছটা কিন্তু বেশ সরু। ইলিশা কেন? ইলিশা তারা হচ্ছে স্থানীয় নাম থেকে এসেছে। ইলিশা শব্দের অর্থই হচ্ছে ইলিশ। ইলিশ নামটা স্থানীয় নাম থেকে এসেছে। এবার চলো কোনো ব্যাঙ, আমাদের খুবই পরিচিত ব্যাঙ, তার বৈজ্ঞানিক নামটা জেনে নেই। বৈজ্ঞানিক নামটা বেশ বড়, দত্তফ্রিনাস মেলানোস্টিকটাস। এর পূর্ববর্তী নাম ছিল বুফু মেলানোস্টিকটাস। এগুলোর মানে কি? প্রথমে চলে আসো দত্তফ্রিনাস এর মানে কি? দত্তফ্রিনাস এর মানে হচ্ছে সুশীল কুমার দত্ত। সুশীল কুমার দত্ত, এই যে বিজ্ঞানীটা ছবি দেখছো, ইনি হচ্ছেন একজন ভারতীয় বিজ্ঞানী, ইনি ভারতীয় একজন সরীসৃপবিদ, তার নাম হচ্ছে সুশীল কুমার দত্ত। তার নাম থেকে দত্তফ্রিনাস নামটা এসেছে। সুশীল কুমার দত্তের নাম থেকে দত্তফ্রিনাস নামটা এসেছে। মেলানোস্টিকটাস মানে কি? মেলানো শব্দের মানে হলো কালো। এটা খুব ভালো করে মনে রেখো, অনেকবার কিন্তু এটা পাওয়া যাবে। মেলানো শব্দের অর্থই হচ্ছে কালো, স্টিকটাস মানে হলো দাগ, কালো দাগ। তাহলে এই ব্যাঙের গায়ে আসলে কালো কালো ছোট ছোট দাগ থাকবে। একটু ছবিটা লক্ষ্য করো, এই যে এখানে দেখো, কালো কালিটা দিয়ে দেখায়, এই যে দেখো কালো কালো দাগ দেখতে পাচ্ছ, এই যে কালো কালো দাগ। ব্যাঙের গায়ে যেহেতু কালো কালো দাগ থাকে এই জন্যই হচ্ছে মেলানোস্টিকটাস। তারপরে লক্ষ্য করো, পূর্ববর্তী নাম ছিল বুফু মেলানোস্টিকটাস। এই বুফু শব্দের মানে হলো ব্যাঙ, বুফু মানে হলো ব্যাঙ, মেলানোস্টিকটাস শব্দের অর্থ তো বুঝলেই কালো কালো দাগ। এই হচ্ছে তাহলে আমাদের কোনো ব্যাঙের বৈজ্ঞানিক নাম দত্তফ্রিনাস মেলানোস্টিকটাস বা বুফু মেলানোস্টিকটাস। আমরা আরও কিছু বৈজ্ঞানিক নাম দেখি। দেখো, দোয়েলের বৈজ্ঞানিক নাম হচ্ছে কপসিকাস সলারিস। কপসিকাস সলারিস এই শব্দগুলোর অর্থ কি? এখানে এই কপসিকাস শব্দের মানে হচ্ছে কালো পাখি, কালো পাখি। দোয়েল তো এক ধরনের কালো রঙের পাখি, তাই না? এই জন্য কপসিকাস শব্দটা ব্যবহার করা হয়েছে। সলারিস শব্দটা ব্যবহারের কারণ কি? সলারিস শব্দ ব্যবহারের পেছনে একটা বড় গল্প আছে, আমি একটু সংক্ষেপে বলি তোমাদের। যে বিজ্ঞানী দোয়েল সম্পর্কে খোঁজখবর নিচ্ছিলেন তিনি স্থানীয় মানুষজনকে জিজ্ঞেস করেন যে এই পাখিটার নাম কি। মানুষজন বলে এর নাম হলো দোয়েল। তিনি খাতায় লিখে নেন ডায়াল। ইংরেজ বিজ্ঞানী, তিনি দোয়েল না লিখে লিখে নেন ডায়াল। পরবর্তী বিজ্ঞানীরা এই জিনিসটাকে সান ডায়াল এর সাথে গুলিয়ে ফেলে, সান ডায়াল এর সাথে গুলিয়ে ফেলে। সানডায়াল কি জানো? সানডায়াল মানে হলো সূর্য ঘড়ি। সূর্যের আলোর মাধ্যমে এক ধরনের ঘড়ি চালনা করা হতো, তাদের নাম হলো সূর্য ঘড়ি বা সানডায়াল। পরবর্তী আরো কিছু বিজ্ঞানী সানডায়ালটাকে সান এর সাথে গুলাই ফেলে। সান মানে হলো সূর্য, সানের কিন্তু আরেকটা নাম হলো সোলার, সেখান থেকে চলে এসেছে সোলারিস। বুঝছো? ভুলভাবে আসলে এই নামকরণটা হয়েছে। দোয়েল থেকে ডায়াল, ডায়াল থেকে সানডায়াল, সানডায়াল থেকে সান, সান থেকে সোলার, সোলার থেকে সোলারিস, এরকম করে ভুল করে আসলে নামকরণ হয়েছে। আসলে এই সোলারিসের কোনো প্রকৃত অর্থ নাই। রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের বাংলাদেশের জাতীয় প্রাণী যেটা রয়্যাল বেঙ্গল টাইগার, তার বৈজ্ঞানিক নাম হলো প্যান্থেরা টাইগ্রিস। প্যান্থেরা মানে হলো প্যান্থার, প্যান্থার মানে হলো বিগ ক্যাট বা বড় বিড়াল, বিগ ক্যাট ফ্যামিলি বলা হয় এদেরকে আসলে। টাইগ্রিস মানে হলো টাইগার, টাইগার মানে হলো বাঘ, তোমরা জানো টাইগার মানে হলো বাঘ। আসলে ওরকম কোনো অর্থ এখানে পাওয়া যাচ্ছে না। মানুষের বৈজ্ঞানিক নাম হলো হোমোস্যাপিয়েন্স, এরও কিন্তু অর্থ আছে। এই হোমো শব্দটার মানে হলো হিউম্যান, হিউম্যান মানে কি মানুষ। স্যাপিয়েন্স শব্দের মানে হচ্ছে ওয়াইজ বা জ্ঞানী বা বুদ্ধিমান বা জ্ঞানী। তাহলে দেখো হোমোগণের এই স্যাপিয়েন্স নামের যে প্রজাতিটা সে সবচেয়ে বেশি জ্ঞানী এবং বুদ্ধিমান। আমরা কিন্তু সবচেয়ে বেশি বুদ্ধিমান। হোমো হাবিলিস ছিল, হোমো ইরেকটাস ছিল, আরও অনেক কিন্তু হোমোগণের সদস্য ছিল, তারা কিন্তু পৃথিবীতে বর্তমানে নাই, তারা বোকা ছিল আমাদের তুলনায়, আমরা কিন্তু তাদের চেয়ে জ্ঞানী, এই জন্য আমাদের এরকম বৈজ্ঞানিক নাম দেওয়া হলো।
আমরা সবগুলো বৈজ্ঞানিক নামের মিনিংগুলো কিন্তু বোঝার চেষ্টা করলাম। এর মাধ্যমে আমাদের এই অধ্যায়ের সমস্ত আলোচনা শেষ হলো। ছোট অধ্যায় হলেও আমি অনেক বিস্তারিত আলোচনা করেছি। ক্লাসগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও, এবং কে কোন জেলা থেকে ক্লাসগুলো দেখলে জেলার নামটাও লিখো। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে শিক্ষার্থীরা আমার ক্লাস দেখছে, এটা আমি জানতে পারলাম, আমার খুব ভালো লাগে। অবশ্যই একটা কাজ করবে, সেটা হচ্ছে এই ক্লাসের কথা একটু বন্ধুদের জানিয়ে দিবে, যাতে করে আমাদের রিচ আরেকটু বেড়ে যায়। তোমাদের বায়োলজি পড়াটা অনেক বেশি আনন্দদায়ক হোক। ধন্যবাদ সবাইকে।